এক নম্বর প্রশ্ন হচ্ছে সংখ্যা রেখা ব্যবহার করে নিচের যোগফলগুলো নির্ণয় করো। অর্থাৎ এই সংখ্যাগুলোর যোগফলটা আমাদের সংখ্যা রেখা থেকে বের করতে হবে। সংখ্যা রেখা কি সেটা আমরা আগের ভিডিওতে অর্থাৎ 3.1-এ জেনেছি। তো এরপর আমরা ওখান থেকেই কি বের করব, যোগফল বের করব। তো এর জন্যে সংখ্যা রেখা আমরা প্রথমে এঁকে নেব। আগে শুরুতে সংখ্যা রেখাটা একটা রেখা এঁকে নিচ্ছি। এখান থেকে জিরো বিন্দুটা বের করে নিলাম। এইদিকে যেহেতু প্লাস, যেহেতু এখানেও প্লাসের কাজ, তাহলে আমরা এইদিকেই সংখ্যাগুলো বসাই নিই। তাহলে প্লাস। এরপর আমরা করব কি, এই এখানে যেহেতু 9 আছে, আমরা এই এখান থেকে একবারে 9 ধাপ চলে যাব। এই যে 1 ধাপ, 2 ধাপ, 3 ধাপ, 4 ধাপ, 5 ধাপ, 6 ধাপ, 7 ধাপ, 8 ধাপ, 9 ধাপ, মানে মাঝখানের যে ফাঁকা অংশ দিয়ে আমরা 9টা ধাপে অর্থাৎ আমরা এখানে আসলাম। এখন যেহেতু -6 বলছে, তার মানে এই 9 থেকে আবার 6 ঘর আমরা এদিকে আসব। তাহলে 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, 6 ঘর, তার মানে আমরা এ পর্যন্ত আসবো এখান থেকে। তাহলে আমরা এখান থেকে এই 3 পর্যন্ত চলে আসলাম।
তাহলে আমাদের যোগফলের উত্তরটা হবে এই যে, এই হচ্ছে এই 3টাই হবে যোগফল।
বোঝা গেছে? অর্থাৎ এই 9 ধাপ আমরা এইদিকে যাব, এই 6 ধাপ আমরা এই 9 থেকে আসবো। এখানে মাইনাস আছে যেহেতু, এই 9 থেকে আমরা 6 ধাপে যে জায়গায় এসে থামলো সেই সংখ্যাটাই হচ্ছে এই দুই সংখ্যার যোগফল। তাহলে আমাদের যোগফল কত হচ্ছে, তাহলে আমরা এটা লিখি। তাহলে 9 ও সরি, এটা আমি আর একটু ভালো করে লিখি, 9 ও -6 এর যোগফল হবে 9 প্লাস -6 অর্থাৎ 3। এটাই অ্যান্সার।